হ্যালো বন্ধুরা, Bangla Dhadha Point YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি খুবই মজাদার বুদ্ধির প্রশ্ন। দেখা যাক তুমি কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। চলো শুরু করি আজকের প্রথম প্রশ্ন দিয়ে। বন্ধুরা, এই ছবিটি দেখে তোমরা কি বলতে পারো এখানে কোন পরিবারটি গরিব? তোমরা যারা উত্তরটি গেস করতে পেরেছ তারা কমেন্টে জানিয়ে দিও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে 2 নম্বরে থাকা পরিবারটি গরিব, আর কারণটি তোমরা তাদের খাবার দেখলেই বুঝতে পারবে। বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুজন মহিলাকে দেখতে পাচ্ছ, আর এদের মধ্যে একজন মহিলা চুরি করেছে। তো বন্ধুরা, এই ছবিটা ভালো করে দেখো এবং বলো এখানে কোন মহিলাটি চুরি করেছে। তোমরা যারা উত্তরটি গেস করতে পেরেছ 5 সেকেন্ডের মধ্যে কমেন্টে জানিয়ে দিও। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে 1 নম্বরে থাকা মহিলাটি চুরি করেছে, কেননা তোমরা যদি ছবিটি ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পারবে তার বালতিতে একটি আংটি লুকানো আছে, আর এ থেকে বোঝা যাচ্ছে 1 নম্বরে থাকা মহিলাটি চুরি করেছে। বন্ধুরা, এখন এই ছবি দুটি দেখে তোমরা কি বলতে পারো এখানে সংখ্যাটি কত হবে? উত্তরটি গেস করতে পারলে 5 সেকেন্ডের মধ্যে কমেন্টে জানিয়ে দিও। তো বন্ধুরা, তোমরা যারা উত্তরটি পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। দেখো বন্ধুরা, ছবি দুটি মিলে এখানে সংখ্যাটি হবে 87। বন্ধুরা, তোমরা কি বলতে পারো এখানে শিয়ালটি কোন মুরগিটি খেতে পারবে? উত্তরটি বলার জন্য তোমাদেরকে 5 সেকেন্ড সময় দেয়া হলো। উত্তরটি গেস করতে পারলে কমেন্টে জানিয়ে দিও।
তো বন্ধুরা, তোমরা যারা উত্তরটি পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে শিয়ালটি 2 নম্বরে থাকা মুরগিটি খেতে পারবে। এখন এই ছবি দুটির মধ্যে পার্থক্য খুঁজে বের করো। তোমরা কি কয়টি পার্থক্য খুঁজে বের করতে পেরেছ তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও। বন্ধুরা, এবারে এই ছবি দুটি দেখে তোমাদেরকে বলতে হবে এখানে সম্পর্কটির নাম কি হবে। তোমরা যদি সম্পর্কটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিও। বন্ধুরা, তোমরা যারা এখনও সম্পর্কের নামটি বুঝতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে সম্পর্কটির নাম হবে চাচি। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।